ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Jatrabari পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর কর্মী সম্মেলনে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননেতা শাহজাহান খান ভাই, মঞ্চে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার আত্মার আত্মীয় সম্মানিত কর্মী ও সহযোগী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবাণীতে, যার একান্ত কৃপায়, যার করুণায় আমরা দীর্ঘদিন পরে এরকম খোলা মনে সুন্দরভাবে একটি প্রোগ্রাম করার তৌফিক মহান রব্বুল আলামিন দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি, দোয়া করছি সেই সকল মর্দে মুমিন ভাইদের যারা পৃথিবীর আদি থেকে আজ পর্যন্ত দিনের জন্য, দেশের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের কোনো একটি অঙ্গকে কোরবান করেছেন, সে সকল ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করুন। বিশেষ করে দোয়া করছি আমার এই, এই এলাকার যাত্রাবাড়ী মাতুয়াইল অঞ্চলের মানুষদের, যারা প্রাচীর গড়ে তুলে ছাত্রদেরকে সহযোগিতা করে এই সরকারের পতনকে ত্বরান্বিত করেছিল এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এ কারণে আমি এই যাত্রাবাড়ী মাতুয়াইলের মানুষদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা নিবেদন করছি। আর ওই ছাত্র বন্ধুদের জন্য দোয়া করছি যারা বুক পেতে দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, অঙ্গহানি ঘটিয়ে এই জালেম সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উত্তম জাযা দান করুন। সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট করে কয়েকটি কথা বলে আমার বক্তব্যের ইতি টানতে চাই। দুই হাজার আঠারো সালে আমি গুম থাকা অবস্থায়, গুম থাকার তেরোতম দিনে একজন পুলিশ ইন্সপেক্টর আমাকে প্রশ্ন করেছিল, তুমি ইসলামী ছাত্র শিবির জামাত এবং Jamaat-e-Islami করো কেন? আমি সেই পুলিশ অফিসারটিকে খুব নম্রভাবে বলেছিলাম, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? তিনি তখন অ্যান্সার দিয়েছেন, হ্যাঁ পারেন। আমি বললাম, আপনার এই চাকরি জীবনে কতজন আসামিকে আপনি ধরেছেন? তখন সেই পুলিশ অফিসার বলেছিল, আমি এক হাজার আসামি, এক হাজারের বেশি আসামিকে ধরেছি। আমি বললাম, কতজন জামাত শিবিরকে ধরেছেন? তিনি অ্যান্সার করেছিলেন, প্রায় একশো জামাত শিবিরকে আমি ধরেছি। আমি তখন প্রশ্ন করেছিলাম, যদি জামাত শিবিরকে এই অপরাধের কারণে ধরেন যে জামাত শিবির করে, আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, হত্যা করেছে, চুরি করেছে, ধর্ষণ করেছে, রাহাজানি করেছে, অথবা অথবা পুলিশের তালিকায় যত ধরনের অপরাধ, কোনো একটি অপরাধে জামাত ইসলামের একজন কর্মীকে ধরেছেন, সেরকম কোনো ঘটনা ঘটেছে কিনা? তখন সেই পুলিশ অফিসার খুব নিচু মনে বলেছিল, না, কোনো অপরাধী হিসাবে কোনো জামাত শিবিরের কর্মীকে আমি ধরতে পারি নাই। তখন আমি বলেছিলাম, This is my identity, এটাই হচ্ছে আমার পরিচয়। আমি সেই সংগঠনের কর্মী যেই সংগঠনে কোনো চাঁদাবাজ থাকে না, যেই সংগঠনে কোনো হত্যাকারীর জন্ম হয় না, যেই সংগঠনে কোনো লুটতরাজকারীর জন্ম হয় না, যেই সংগঠন কোনো দর্শকের জন্ম দেয় না, যেই সংগঠন কোনো নির্যাতনকারীর জন্ম দেয় না, যেই সংগঠন কোনো ধরনের জালেমকে জন্ম, জালেমের জন্ম দেয় না। This is my identity identity. আমি যখন আমি যখন মনের অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করি আমি বাংলাদেশ জামাত ইসলামীর একজন কর্মী, তখন আমার হৃদয় অনেক বড় হয়ে যায়, আমার চক্ষু অশ্রু সুস্থ হয়, আমার বক্ষ প্রশস্ত হয়ে যায়। আমি সিজদা অবনীত চিত্তে মহান রব্বুল আলামিনকে বলি, ইয়া রব্বুল আলামিন, তুমি আমাকে ভালোবেসে এরকম একটি সুন্দর সংগঠনের কর্মী হওয়ার তৌফিক দিয়েছো, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সেই সংগঠনের কর্মী, আপনাদেরকে মনে রাখতে হবে। আপনারা দেখবেন জালেম সব সময় জিততে জিততে হেরে যায়, আর মজলুমরা সব সময় হাঁটতে হাঁটতে জিতে যায়। আপনারা সেই হাঁটতে হাঁটতে আজ জিতে গিয়েছেন। আমাদের তবে এই জিতাটাই আমাদের চূড়ান্ত জেতা নয়, এই বিজয়টাই আমাদের চূড়ান্ত বিজয় নয়। আমাদের চূড়ান্ত বিজয় থেকে হবে তো তখন যখন টেকনাফ থেকে তেতুলিয়া একজন নারী গভীর রজনীতে একাকী হেঁটে যাবে, কোনো পুরুষ তার ইজ্জত সম্মান লুণ্ঠন করবে সেই ভয় সে করবে না। যখন সেই বাংলাদেশ গড়তে পারবো তখন হবে আমাদের বিজয়। আমাদের বিজয় হবে তখন যখন মাতুয়াইলের প্রত্যেকটি কোনায় কোনায় ব্যবসায়িকরা নির্ভীক চিত্তে ব্যবসা করবে, কোনো চাঁদাবাজের ভয় করতে হবে না। তখনই তো হবে আমাদের যখন বিজয়, যখন মসজিদে আজান হওয়ার সাথে সাথে শাটারগুলো খুলে আমরা মসজিদে চলে যাব, কোনো চুরির ভয় আমাদের করতে হবে না, তখন হবে আমাদের বিজয়। সম্মানিত উপস্থিতি, সেই বিজয় হওয়ার আগ পর্যন্ত আপনাদের পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। মাতুয়াইলের এই প্রত্যেকটি ইঞ্চি মাটিতে আপনাদের পদচারণায় মুখরিত করতে হবে। প্রত্যেক মানুষের কর্ণকুহরে মহান রব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে হবে। আর এর মাধ্যমে আগামী দিনে এই মাতুয়াইলের এই জমিনকে ইসলামী আন্দোলনের উর্বর ঘাঁটিতে পরিণত করতে হবে ইনশাআল্লাহ। আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা যদি সেটি পারি, আমরা যদি এই মাতুয়াইলের এই জমিন থেকে বিজয় বিজয় শুরু করতে পারি, আমরা বিশ্বাস করি এই বিজয় শুধু এখানে থাকবে না, এ বিজয় পৌঁছে যাবে আকাশে বাতাসে, সেই বিজয় পৌঁছে যাবে সারা দেশের প্রান্তে প্রান্তে। আর সেই বিজয়ের মাধ্যমে, সেই বিজয় ধ্বনির মাধ্যমে আমরা এই পুরো বাংলাদেশকে সকল ধরনের অন্যাচার, অত্যাচার, অন্যায়, অনাচারকে পদদলিত করে আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের আলোকে আমরা একটি সুন্দর সমাজ গঠন করব ইনশাআল্লাহ। সেই তৌফিক কামনা করে সবাইকে সেই কাজে সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।